আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি জুসের কথা বলবো, একটি জুসের ফর্মুলার কথা বলবো। এই জুসটি যদি আপনি নিজে নিজের ঘরের মধ্যে তৈরি করে আপনি প্রতিদিন খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি একজন পাওয়ারফুল একজন বীর পুরুষে পরিণত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের মধ্যে অনেক বিবাহিত পুরুষেরা আছেন যারা তাদের স্ত্রীর কাছে ঠিকমতো বিশেষ সময়ে সময় দিতে পারেন না। আপনি আগে হয়তোবা আপনি অনেক সময় পেতেন, কিন্তু বিয়ের ছয় মাস, এক বছর, দুই বছর যাওয়ার পরে দেখা যায় আপনার টাইমিংটা অনেক কমে যায়। তো এটা আপনার এই টাইমিংটা কমে যাওয়ার বিশেষ কিছু কারণ রয়েছে। তোর মধ্যে একটা কারণ হচ্ছে আপনার দেহের হরমোনটা কমে যাওয়া, আপনার পানিটা একেবারে পাতলা হয়ে যাওয়া। তো আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যেই রেমেডিটির কথা বলতে যাচ্ছি, যে জুসের ফর্মুলার কথা বলতে যাচ্ছি, এই জুসটি যদি আপনি নিজে ঘরে নিজেই তৈরি করে আপনি খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার সময়টা বাড়বে। আপনার স্ত্রীর কাছে বিশেষ সময়ে বিশেষ মুহূর্তগুলো আরও দীর্ঘ সময় ধরে কিন্তু আপনি উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সমাজ দর্শক, আজকের ফর্মুলাটি তৈরি করতে আপনাকে বেশ কিছু উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে ডিমের কুসুম। আপনি একটি ডিমের কুসুম সংগ্রহ করে নেবেন এবং দুই নম্বর আপনি সংগ্রহ করবেন লেবু, এবং তিন নম্বর আপনি সংগ্রহ করবেন হলুদের গুঁড়া, এবং চার নম্বর আপনি সংগ্রহ করবেন দারচিনির গুঁড়া, এবং পাঁচ নম্বর আপনি সংগ্রহ করবেন গাভীর খাঁটি দুধ, এবং ছয় নম্বর আপনি সংগ্রহ করবেন খাঁটি মধু। এই ছয়টি উপাদান দিয়ে আজকের এই ভেষজ ফর্মুলাটি আপনাকে তৈরি করতে হবে। তো আপনি এই ফর্মুলাটি কিভাবে তৈরি করবেন, কোন নিয়মে তৈরি করবেন, তৈরি করার নিয়ম কি বা পদ্ধতি কি? তৈরি করার নিয়ম হচ্ছে আপনি যেই ডিমটি সংগ্রহ করেছেন, ডিমের কুসুমটি সংগ্রহ করেছেন, সেই ডিমের কুসুমটি আপনি একটি পাত্রের মধ্যে, একটি বাটির মধ্যে নিয়ে নেবেন। সেই বাটির মধ্যে যখন আপনি ডিমের কুসুমটি নেবেন, সেই ডিমের কুসুমের সঙ্গে আপনি এক চা চামচ লেবুর রস দিয়ে দিবেন। আপনি যেই লেবুটি সংগ্রহ করেছেন সেই লেবু থেকে এক চা চামচ রস বের করে আপনি সেই কাপের মধ্যে দিয়ে দিবেন এবং সেখানে দিয়ে দিবেন হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ দারচিনির গুঁড়া। এই চারটি উপাদান যখন আপনি একত্রে দিয়ে দিবেন, এই চারটি উপাদান একত্রে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, ভালো করে নেড়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। মিশানোর পরে আপনি এক কাপ পরিমাণ গাভীর খাঁটি দুধ নিয়ে নেবেন। এক কাপ পরিমাণ খাঁটি দুধ নিয়ে আপনি সেখানে এক চা চামচ আপনি খাঁটি মধু দিয়ে দিবেন। এই ছয়টি উপাদান আপনি ভালো করে একত্রে মিশিয়ে নেবেন। আপনি একটি গ্লাসের মধ্যে হাফ গ্লাস পরিমাণ গাভীর খাঁটি দুধ দিয়ে সেখানে প্রথম যে চারটি উপাদান একত্রে মিশিয়েছিলেন সেই চারটি উপাদান আপনি এক গ্লাস এই হাফ গ্লাস এই দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন এবং সেখানে এক চা চামচ খাঁটি মধু দিয়ে দিবেন। দিয়ে ভালো করে এই রেমেডিটাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেবেন। ভালো করে মিশিয়ে আপনার এটাকে সেবন করতে হবে। সম্মানিত দর্শক, আপনি যখন এই ছয়টি উপাদান একত্রে ভালো করে মিশিয়ে নেবেন, এই উপাদানটি, এই ফর্মুলাটি, এই জুসটি কিন্তু আপনার জন্য একটা পাওয়ারফুল একটি জুসে পরিণত হবে এবং এই জুসটি একজন পুরুষের জন্য খুবই খুবই উপকারী। তো সম্মানিত দর্শক, আজকের এই ভেষজটি, আজকের এই ফর্মুলাটি তৈরি করে আপনি কখন খাবেন? এটি খাবেন হলো আপনি রাত্রিবেলা শোয়ার আগে, যখন আপনি রাত্রিবেলায় ঘুমাতে যাবেন, শুতে যাবেন, শোয়ার আগে আপনি এই ভেষজটি তৈরি করে, এই ফর্মুলাটি তৈরি করে আপনি ঘুমানোর আগে এই ভেষজটি খেয়ে নেবেন। আমি যেই উপাদানগুলোর কথা বললাম সেই ছয়টি উপাদান সংগ্রহ করে আমি যেই পদ্ধতিতে তৈরি করার কথা বলেছি সেই পদ্ধতিতে তৈরি করে সেভাবে একই নিয়মে একই পদ্ধতিতে তৈরি করে আপনি প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে আপনি সেবন করবেন। এভাবে যদি আপনি সাত দিন পর্যন্ত খেতে পারেন, সাত দিনের মধ্যে ইনশাল্লাহ ভালো একটি চমৎকার একটি ফলাফল আপনি উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর এই ভেষজটি কিন্তু আপনি চাইলে আপনার দৈনন্দিন জীবনে আপনি কন্টিনিউ করতে পারেন। আপনি আমি বলবো আপনি এটিকে এক মাস পর্যন্ত এভাবে তৈরি করে আপনি এক মাস পর্যন্ত কন্টিনিউ করবেন। এক মাসের মধ্যে আপনি চমৎকার একটি ফলাফল পাবেন ইনশাল্লাহ। তবে সাত দিনের মধ্যে ভালো একটি রেজাল্ট অবশ্যই উপভোগ করতে পারবেন। তো সম্মানিত দর্শক, আমি আপনাকে বলবো আপনি যদি বিবাহিত পুরুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ফর্মুলাটি, আজকের এই জুসের যে ফর্মুলা আমি বলে দিলাম সেই ফর্মুলাটি অবশ্যই আপনি ট্রাই করুন। আপনার নিজের ঘরোয়া উপায়ে, ঘরোয়া পদ্ধতিতে আপনি নিজেই তৈরি করে সাত দিন পর্যন্ত ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনি অনেক অনেক উপকৃত হবেন এবং ভালো একটি ফলাফল অবশ্যই আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো সমাজ দর্শক, আমি আপনাকে বলবো আজকের ভেষজটি যেহেতু একদম ঘরোয়া ফর্মুলা এবং সহজলভ্য উপাদান, আপনি চাইলেই কিন্তু এই উপাদানগুলো সংগ্রহ করে আজকের এই ভেষজ ফর্মুলাটি আপনি তৈরি করতে পারেন। হতে পারে আজকের এই ভেষজ ফর্মুলাটি আপনার দাম্পত্য জীবনে আনন্দ মুহূর্ত সময়গুলো আরও বেশি সময় ধরে আপনাকে উপভোগ করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনার ভিতরে যদি কোনো কঠিন কোনো সমস্যা না থাকে, আপনার আপনি যদি যৌন রোগী না হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আজকের এই ফর্মুলাটি আপনাকে অনেক অনেক ফায়দা দিবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আজকের এই ফর্মুলাটি এটি কোনো ঔষধের বিকল্প নয়, এটি হলো সহায়ক খাদ্য অভ্যাস। আপনি চাইলেই কিন্তু আপনি এই ফর্মুলাটি তৈরি করে আপনার জীবনে, দৈনন্দিন জীবনে এটি অভ্যাসে পরিণত করতে পারেন। এতে আপনার দাম্পত্য জীবন আরও সুখময় হবে, আরও আনন্দময় হবে, যদি আপনার ভিতরে আগে থেকেই কঠিন কোনো সমস্যা না থাকে। আর যদি আগে থেকে আপনার কঠিন কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমি পরামর্শ দিব আপনি আপনার সমস্যার জন্য আগে সঠিক চিকিৎসা গ্রহণ করুন, তারপর এই প্রাকৃতিক ভেষজ উপাদান ব্যবহার করুন। এতে আপনি অনেক অনেক উপকৃত হবেন এবং আপনার দাম্পত্য জীবনের আনন্দ মুহূর্ত সময়গুলো আরও বেশি সময় ধরে উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সমাজ দর্শক, আজকের এই ভেষজ ফর্মুলার এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন অন্য আরেকটি ভেষজের ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।